সিনেমা নিয়ে পাশাপাশি কিন্তু বুবলির রিভেঞ্জও আসতেছে, কি বলবেন?
বাংলা চলচ্চিত্র নিয়ে সবসময় আমি আশাবাদী।
শাকিব বুবলির তুফান এবং রিভেঞ্জ সিনেমা নিয়ে আশাবাদী চিত্রনায়িকা অপু বিশ্বাস। কি বলছেন অপু, তাই তার বিস্তারিত জানতে অবশ্যই ভিডিওটি না টেনে শুরু থেকে শেষ পর্যন্ত দেখে সঙ্গে থাকুন। প্রিয় দর্শক, সম্প্রতি ঈদ উপলক্ষে এক আয়োজিত অনুষ্ঠানে উপস্থিত হয়েছিলেন চিত্রনায়িকা অপু বিশ্বাস। সেখানে তিনি বিভিন্ন বিষয়ে কথা বলেন। তবে কথা বলার এক পর্যায়ে shakib khan এর তুফান সিনেমা প্রসঙ্গে জানতে চাইলে চিত্রনায়িকা অপু বিশ্বাস বলেন, বাংলা চলচ্চিত্র নিয়ে আমি সবসময়ই আশাবাদী। শুধু তাই নয়, তিনি আরও বলেন, আমি তো একটা কথা বারবার বলি যে বাংলার কৃষ্টি কালচারকে প্রেজেন্টই করবে বাংলা চলচ্চিত্র। এরপর চিত্রনায়িকা অপু বিশ্বাসের কাছে জানতে চাওয়া হয়, তুফান সিনেমার পাশাপাশি এবারের ঈদে চিত্রনায়িকা শবনম ইয়াসমিন bubly অভিনীত রিভেঞ্জ সিনেমা আসছে, এ প্রসঙ্গে আপনি কি বলবেন?
পাশাপাশি কিন্তু বুবলির রিভেঞ্জও আসতেছে, কি বলবেন?
চলচ্চিত্র তো একটাই।
তুফান সিনেমার পাশাপাশি এবারের ঈদে চিত্রনায়িকা শবনম ইয়াসমিন bubly অভিনীত রিভেঞ্জ সিনেমা আসছে, এ প্রসঙ্গে আপনি কি বলবেন? এমন প্রশ্নের উত্তরে চিত্রনায়িকা অপু বিশ্বাস বলেন, চলচ্চিত্র তো একটাই। এ থেকেই স্পষ্ট বোঝা যাচ্ছে বুবলির সঙ্গে মিলে গিয়েছেন অপু বিশ্বাস, আর তাই শাকিব বুবলির সিনেমা নিয়ে আশাবাদী অপু। তো প্রিয় দর্শক, shakib khan এবং বুবলির সিনেমা প্রসঙ্গে চিত্রনায়িকা অপু বিশ্বাসের বলা কথাগুলো আপনাদের কাছে কেমন লাগলো তা কিন্তু নিশ্চয়ই কমেন্ট করতে ভুলবেন না। ধন্যবাদ পুরো ভিডিওটি উপভোগ করার জন্য।